নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে মিছরির পায়েসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই পায়েসটি মিছরি দিয়ে করার কারণে একেবারে ধবধবে সাদা হয় আর খেতেও হয় খুবই সুন্দর। তার জন্যে দুধ নিয়েছি এক লিটার। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। গোবিন্দভোগ চাল নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো। চালটাকে আমি ঘি মাখিয়ে নেব। ঘিটা দিয়েছি এক চা চামচ। ঘি মাখিয়ে নেওয়ার কারণে আর এটা দুধের সঙ্গে তলায় লেগে যাবে না, এবার খুব সুন্দরভাবে পায়েসটা হবে। ঘি মাখিয়ে নেওয়ার পর দুধের মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা খুব ভালোভাবে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিল্ক মেড মেশাবো। আর এটা মাঝে মাঝে কন্টিনিউ নাড়তে হবে। আর বলেছি আগেই যে ঘি দেওয়ার কারণে একেবারেই তলায় লেগে যাবে না, খুব সুন্দরভাবে পায়েসটা হবে। মিল্ক মেড আমি নিয়েছি, মিল্ক মেড মেড দিয়েছি আমি এক হাতা, অর্থাৎ দু টেবিল চামচের মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে দু টেবিল চামচ দিলে টেস্টটা ভালো হবে। এক হাতা দেখুন মিল্ক মেড আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিল্ক মেডটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মেশাতে হবে, এটা কন্টিনিউ নাড়তে হবে। এবার এর মধ্যে আমি কাজু দিয়ে দিচ্ছি দশটার মতো। আমি কিশমিশ দিইনি, আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, তবে কিশমিশটা নামানোর আগে দিয়ে দেবেন। এবার এই এর মধ্যে মেন উপাদান যেটা মিছরি, মিছরিটা আমি এবার দিয়ে দিচ্ছি। মিছরিটা দিয়েছি আমি একশো গ্রামের মতো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পায়েস একেবারে রেডি।